Bangabandhu Sheikh Mujib medical বিশ্ববিদ্যালয়ের বৈকালিক চেম্বার দীর্ঘ সাত বছর ধরে মাত্র দুইশো টাকায় বিশেষজ্ঞ চিকিৎসক দেখাতে পারছেন রোগীরা। শুক্রবার বাদে প্রতিদিন দুপুর তিনটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত প্রায় পঁচিশ জন কনসালটেন্ট গড়ে পাঁচ থেকে ছয়শো রোগী দেখছেন। তবে নামমাত্র ফিতে বিশেষজ্ঞ সেবার একমাত্র সুযোগ বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে থাকায় তেমন সুবিধা হয়নি রাজধানীর বাইরের রোগীদের।
ফেনী থেকে আসছি, হ্যাঁ, আমার আসা যাওয়া প্রায় দুই হাজার টাকা গাড়ি ভাড়া যাচ্ছে।
নোয়াখালীতে আসতে হয়, কেউ ইয়াতে ফরিদপুর থেকে আসতে হয়, কেউ বরিশাল থেকে আসতে হয়, খুব হয়রানি হইতেছে।
যদি ময়মনসিংহে থাকতো যে বিকেলে ডাক্তার দেখানো যায় ভালো দুইশো টাকা দিয়ে, তাহলে সুবিধা হইতো।
এই বাস্তবতায় ইনস্টিটিউশনাল প্র্যাকটিস নিয়ে এক জরুরি সভায় চিকিৎসকদের তারই কর্মস্থলে চেম্বার প্র্যাকটিস শুরুর নির্দেশ দেন স্বাস্থ্যমন্ত্রী। পাইলট প্রকল্প হিসেবে পহেলা মার্চ থেকেই পঞ্চাশটি উপজেলা, বিশটি জেলা ও পাঁচটি মেডিকেল কলেজে এই সেবা চালুর কথা রয়েছে। নতুন এই নির্দেশনায় স্বল্প খরচে বিশেষজ্ঞ চিকিৎসা সেবা নেয়ার সুযোগ। নতুন এই নির্দেশনায় আটশো থেকে পনেরোশো টাকার পরিবর্তে মাত্র একশো বা দুশো টাকায় বিশেষজ্ঞ ডাক্তার দেখানো সম্ভব হবে।
স্বাধীনতার মাস মার্চ মাস থেকে আমরা আশা রাখি যে এই ইনস্টিটিউশনাল প্র্যাকটিস আমরা ফেজ ওয়াইজ আমরা বা আমাদের পাইলট প্রজেক্ট যেটা হবে সেটা শুরু হবে।
বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের অভিজ্ঞতা অনুযায়ী সপ্তাহে একদিন মাত্র তিন ঘন্টা সময় দিতে হয় একজন বিশেষজ্ঞ চিকিৎসককে, যা তার নিয়মিত প্রাইভেট প্র্যাকটিসেও কোনো ধরনের বাধা তৈরি করছে না।
এখানে কনসালটেন্ট আছে জেলায় বা উপজেলায়, সেখানে ওনারা বাই রোটেশন করার শুরু করতে পারেন বিকাল তিনটা থেকে ছয়টা। তবে তার বাকি সময়ে যদি প্রাইভেট প্র্যাকটিস করতে চায়, কোনো বাধা যেন না দেওয়া হয়।
যদিও কিছুটা বাড়তি চাপ নিতে হতে পারে জেলা উপজেলায়, কারণ কোনো উপজেলাতেই গড়ে পাঁচজনের বেশি প্রয়োজনীয় বিশেষজ্ঞ চিকিৎসক নেই। তবে সেবার কথা ভেবে নতুন নির্দেশনাকে স্বাগত জানান সরকারি হাসপাতালের চিকিৎসকরা।
কিছু রুগী যারা এইখানে ঢাকা মেডিকেল কেন্দ্রিক সেবা নিতে চায় বা এমনি ওই অর্থে যদি বলি একটু হলেও সাশ্রয়ী প্যাকেজ, তাদের জন্য এটা নিশ্চয়ই একটা ভালো অফার।
চিকিৎসকদের একটা স্পেশাল কাঠামো যদি তৈরি করা যায় যে আপনাদের এইভাবে আমরা মূল্যায়ন করব, আমি ফিনান্সিয়াল কথা বলছি স্পেশালি, সেই ক্ষেত্রে হয়তো আমাদের এই একটা সেন্টারে আমরা হ্যাপি থাকব।
এই নির্দেশনা বাস্তবায়নে কাজ চলমান বলে জানিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। প্রাথমিক চিন্তা অনুযায়ী বিশেষজ্ঞ এই সেবা সন্ধ্যা ছয়টার মধ্যেই শেষ হয়ে যাওয়ায় প্রাইভেট প্র্যাকটিস বন্ধ হবে না বলে জানিয়েছে হাসপাতাল ও ক্লিনিক বিভাগের পরিচালক।
পিওরলি একটা অপশন চালু হলো যে লোকে কিছু ব্র্যান্ডের পিছনে যায় বা কিছু ব্র্যান্ড এটা প্রমোট করে। No, there is still government is there, যার হাসপাতালের মধ্যেই ওই যে কনসালটেন্টের কাছে উনি যেতে বাইরে যেতেন ওই মানের কনসালটেন্ট এখানে বসে আছে।
তবে অতিরিক্ত সময়ে চিকিৎসকের পরামর্শ নেয়ার পাশাপাশি স্বাস্থ্য পরীক্ষার সুযোগ না থাকলে পুরোপুরি সুফল মিলবে না বলে মত এই জনস্বাস্থ্য বিশেষজ্ঞের।
এই কনসালটেশনের পাশাপাশি তাকে যদি টেস্ট করতে যদি আবার আরেকটি জায়গায় যেতে হয় তাহলে আর ওয়ান স্টপ সার্ভিসটা পাচ্ছে না। সেক্ষেত্রে বৈকালিক যে চেম্বার হবে তার পাশাপাশি যেখানেই চালু হবে ল্যাবরেটরি সার্ভিসটাও একই সঙ্গে চালু করার ব্যবস্থা রাখা উচিত।
দেশের অধিকাংশ সদর ও উপজেলা হাসপাতালে বিশ থেকে চল্লিশ শতাংশ পর্যন্ত শূন্য পদে এখন পর্যন্ত চিকিৎসক নিয়োগ সম্ভব হয়নি। অথচ সরকার চাইছে পর্যায়ক্রমে দেশের সকল সরকারি হাসপাতালে বৈকালিক চেম্বার চালু করতে। দ্রুততম সময়ের মধ্যে মেডিকেল অফিসার ও কনসালটেন্টদের শূন্য পদ পূর্ণ করা না হলে এই বৈকালিক চেম্বার ভালোভাবে চালু করা সম্ভব নয় বলে মনে করছেন বিশেষজ্ঞরা। মুজাহিদ শুভ, এখন ঢাকা।